আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন রেসিপি, আজকে আমি হান্ডিবিফ রান্না করব। তাহলে আপনারা সবাই দেখতে থাকুন আমি কি কি মশলা এখানে দেই। দিলাম জিরা, গোলমরিচ, সাদা কালা
গোলমরিচ, স্টার এলাচ, দইনা, দুইটা কালা এলাচ, চার পাঁচটা সাদা এলাচ, দারচিনি, জয়ত্রী, তিনটা তেজপাতা। এগুলো এখন আমি সব ভেজে নিব। হালকা তাপ দিয়া এগুলা ভাইজা নিব, বেশি জোরে তাপ দিবেন না। এখানে 7-8 রকমের মশলা আছে, আপনারা তো সবাই স্ক্রিনে দেখছেনই। জয়ফল দিছি 4 ভাগের 1 ভাগ, জয়ফল বেশি দিলে গন্ধ করবো, এলে বেশি দেই নাই। এখন আমি এগুলা হালকা তাপ দিয়ে ভালো করে ভেজে নিব। ভেজে এগুলা আমি শিলপাটায় ফাঁকি করে নিব। শিলপাটায় ফাঁকি করে নিব। আর সাথে দিব দুইটা কাঠবাদাম, কয়টা চীনা বাদাম। আমি এখানে মরিচ, আস্ত মরিচ বেটে দিব আর পেঁয়াজ বেটে দিব। পেঁয়াজ বাটাটা অবশ্যই আপনারা দিবেন, পেঁয়াজ বাটা এটাই লাগেই। এই যে আমি এখন এখানে গোশ নিয়ে আসলাম 700 গ্রাম। 700 গ্রাম গোশে দিলাম আদা বাটা, রসুন বাটা, আদা রসুন একসাথে বাটা, পেঁয়াজ বাটা, ধনিয়া বাটা, জিরা। জিরা তো আমি ওটার সাথেই ভেজে দিছি, আর ধনিয়ার গুঁড়া, এগুলা লবণ, শুকনা মরিচ, হলুদ, আর সাথে সরষার তেল। এই হান্ডিবিফে সরষার তেলই দিবেন। হান্ডিবিফ সয়াবিন তেল দাও খেতে পারেন, কিন্তু হান্ডি বিফটা সরষার তেলটা দিলে একটু সুস্বাদু ঘেরান হয়। এখন আমি এগুলা ভালো করে মেখে নিব। মেখে আপনারা আধা ঘন্টা রেস্টে রাখতে পারেন। দিয়ে দিলাম একটু সয়া সস। সয়া সস আমার খেয়াল ছিল না। এখন আপনারা এটার আধা ঘন্টা রেস্টে রাখবেন মেখে, আর যদি সময় থাকে 1-2 ঘন্টা রাখলে এটা আরও ভালো হয়। এখন আমি চলে গেলাম লার্কির চুলায় হান্ডিবিফ রান্না করতে। এখন আমি এটারে এই পাতিলার ভিতরে আমি আগে সরষার তেল মেখে রাখছিলাম। আর এই পাতিলা কিন্তু আরেকটা কাজ করছি, সেটা আপনাদের দেখাই নাই। পাতিলায় আমি আগের দিন ভাত রান্না করছিলাম, দেখছি ফাটে কিনা, দেখি না, আলহামদুলিল্লাহ ভালোই আছে আমার পাতিলটা, ফাটে নাই। তাই আজকে সাহস করে লার্কির চুলা রান্না করতে আসলাম। এখন আমি পাতিলায় সরষা তেল আগে মেখে রাখছিলাম, মেখে রেখে এখন এটার ভিতরে গোস সব দিয়ে দিলাম। আর ওই যে তেজপাতাটা আমি বাটছি কিন্তু বাটি নাই, এটা এখন আমি ছিঁড়ে দিছি। এখন আমি এই যে আটাটা চারো মুড়ায় লাগাই দিতাছি, লাগাই এটাকে সিল মেরে দিব। এই সিল মেরে এখন আমি চুলায় বসায় দিলাম। প্রথমে আস্তে আস্তে জাল দিতে হবে, বেশি জোরে দিবেন না, তাহলে আবার সমস্যা হতে পারে। কারণ মাটির পাতিলা তো কখনো রান্না করি নাই, এই প্রথম রান্না করলাম মাটির পাতিলা মাটির চুলায়। এখন দেখি আমি আস্তে আস্তে জাল দিচ্ছি, জাল দিয়ে 2-3 মিনিট আস্তে আস্তে জাল দিব, তারপরে একটু বাড়িয়ে দিব। কিল্লা ভয় ভয় লাগতাছে যে ফেটে না যায়। আর এটা তো নাড়া দেওয়া যাবে না, এই ঝাঁকটায় দিবেন উল্টায় পাল্টায়া, এই যে উল্টা পাল্টায় দিবেন, আবার ঘুরায় ঘুরায় দিবেন। উল্টা পাল্টায় দিলে তাহলে আর নিচে লাগার কোনো ভয় থাকবে না।
শখ তো সবারই আছে, শখ কি খালি বড় লোকেরই আছে? শখ আল্লাহ আমাদের মতো গরিব মানুষেরও আছে। ওদিন দেখলাম এক বোনের কমেন্টে একজনে জানাইলো, বোনকে বলে ফকিন্নি। না, এই কথা কেউ বলবেন না, যার যেরকম সামর্থ্য আছে সে সেরকমই। কিন্তু আমি গরিব দেখা যে আমার শখ নাই, এটা হবে না। আপনারা বড়লোক বড়লোকের মতো থাকবে, আমরা গরিব আমাদের গরিবের মতোই থাকবে। এই যে এখন আমার হান্ডি বিফটা হয়ে গেছে। এই যে দেখেন, আমি এই যে একবারে উঠায় হালাইলাম। উঠায় এখন আমি চুলাটা বন্ধ করে দিব। লার্কি সরায় ফেললাম, লার্কি সরাইয়া এখন আমি এই তাপেই রাখবো। এই তাপে রাইখা এই যে দেখেন, এখন আমি এটা একটু লবণ কম হয়েছে দেখছিলাম, তা আমি আবার একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবার লাড়াচাড়া দিলাম। লাড়াচাড়া দিয়ে এখন আমি আবার একটু ঢেকে দিব। আমার যদি এখানে কোনো ভুলচুল হয় আপনারা ক্ষমার চোখে দেখবেন আর কমেন্টে জানাবেন আমার রান্নাটা কেমন হইলো, ভালো হইলেও বলবেন, খারাপ হইলেও বলবেন। এই যে দেখেন আমার তরকারির লুকটা দেখেন কীরকম হয়েছে, দেখেন একদম একেবারে হোটেলের মতো, একদম ঘরোয়া রেসিপি হান্ডি বিফ লুক। যে দেখেন একদম হোটেলের মতো, একদম লাল রান্না। এই যে আমি এখন এটা পরিবেশন করে ফেললাম। এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী কোনো নতুন কোনো ভিডিওতে দেখা হবে। তো ভুল হলে আপনারা জানাই দেবেন। আল্লাহ হাফেজ।